জমি নিয়ে কঠোর দুইটি সিদ্ধান্ত গ্রহণ করলেন ভূমি উপদেষ্টা মহোদয়। কি সিদ্ধান্ত এবং কিসের ভিত্তিতে এবং কিভাবে বাস্তবায়ন হবে, অথবা সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হলে ভূমি মালিকদের উপকারী কি কিংবা ক্ষতি কি, এই বিষয়গুলো নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথমে থাকেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখে আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বিচার ব্যবস্থাকে সংস্কার করতে গিয়ে কিছু বিষয় সামনে উঠে এসেছে এবং সেই বিষয়গুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আমাদের জমিজমা সংক্রান্ত যে সমস্যাগুলো, এগুলো নিয়ে প্রায় ৮০ লক্ষাধিকের মামলা গোটা দেশে বিদ্যমান রয়েছে এবং প্রতিনিয়তই কিন্তু একের পর এক মামলা তৈরি হয়ে যাচ্ছে। এবং এই মামলাগুলোর মেরিট অর্থাৎ যে মূলনীতি কিংবা যে বিষয়গুলোর উপর ভিত্তি করে মামলাগুলো হচ্ছে সেগুলোর সবগুলোই প্রায় কাছাকাছি সেম ধরনের। এখন এই সমস্যাগুলো সমাধান করা কিভাবে সম্ভব কিংবা এই সমস্যাগুলো যদি সমাধান করতে হয় তাহলে আদালত কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ না করে হুট করে একটি গ্রাম্য সালিশের মতো রায় দিতে পারে না। আদালতে যখন একটি বিষয় নিয়ে শরণাপন্ন হওয়া হয় তখন আদালতে যারা শরণাপন্ন হন তারা কিন্তু চিন্তা করেন যে আদালতে গেলে নিশ্চয়ই আমি ন্যায় বিচার পাবো, এবং আদালত থেকেও কিন্তু তাই করা হয়। বিগত কিছুদিনে এগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন থাকার পরেও সেই বিষয়গুলোকে মাথায় না নিয়ে ভূমি মালিকেরা কিন্তু প্রতিনিয়ত তারপরে এই ভূমি অফিসগুলোতে যোগাযোগ করছে, যার কারণে এই যে মামলা জট এবং এই যে মামলা বেশি পরিমাণে হওয়ার কারণে এই মামলাগুলোকে দ্রুত সমাধান দিতে আদালতে যারা জজ রয়েছেন তারা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। এবং যেহেতু বিচার ব্যবস্থা সংস্কারের কথা বলা হচ্ছে, তাই যেন এই যে সেম প্রসেসে সেম ঘটনা নিয়ে যে মামলাগুলো হচ্ছে এই মামলাগুলো যেন আর নতুন করে না হয়, এজন্য কিছু সিদ্ধান্ত ভূমি মন্ত্রণালয়কে বাস্তবায়ন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেক ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন, কিন্তু তিনি যে ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল করছেন সেটি হচ্ছে দলিল, এবং এই দলিল নিয়ে অন্য এক পক্ষ কিন্তু এটির অভিযোগ করছেন যে তিনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন এবং যে দলিলের ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল করছেন সেই সম্পত্তিটির দলিলটি জাল। তিনি সেই দলিলটি টেম্পারিং করে ভুয়া ঘুষ প্রদান করে সম্পত্তির দলিলটি তৈরি করেছেন এবং এই সম্পত্তির অনুকূলে যে ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন তার কাছে একটি দলিল রয়েছে, তিনি বলছেন এই যে এই সম্পত্তির দলিল আমার। এখন এই যে সম্পত্তির দলিল, এই দলিল কিন্তু তৈরি হওয়ার কিন্তু কিছু ওয়ে রয়েছে। সর্বপ্রথম এবং সর্বাধিক যে ওয়েতে তৈরি হয় সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে, বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল। তারপরে আরেকটি মাধ্যম হচ্ছে হেবা দলিল, উইল, এই ধরনের। এখন এই যে দলিলগুলো, এই দলিলগুলোর মধ্যে সর্বাধিক জাল যে দলিলগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে হেবা দলিল, উইল কিংবা ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল নিয়ে। ওয়ারিশান দলিলের ক্ষেত্রে খুব কমই জাল পরিমাণ দলিল দেখা গেছে। এখন একজন ব্যক্তি প্রভাবশালী, টাকা আছে অনেক, তিনি একটি সম্পত্তি বর্গা নিয়ে পরবর্তীতে ভোগ দখল করতে করতে সেই সম্পত্তিটি তিনি আর অরিজিনাল মালিককে কোনোভাবে ফেরত দেয় নাই। অরিজিনাল মালিক যখন এসে দাবি করছেন তখন তাকে নানানভাবে বাধা প্রদান করা হচ্ছে। এই যে তিনি সম্পত্তিটি বর্গা নিলেন কিংবা বন্ধক নিলেন, তিনি আর সেটি স্বীকার করছেন না। যার কাছ থেকে নিয়েছেন তিনি তো অসহায় হয়েই অর্থের জন্যই সম্পত্তিটি কিন্তু বন্ধক রেখেছিলেন। পরবর্তীতে এসে তিনি আর কোনোভাবেই ভোগ দখলে যেতে পারছিলেন না, বাধ্য হয়ে তিনি কিন্তু আদালতে শরণাপন্ন হচ্ছেন। এবং কিসের জন্য হচ্ছেন এবং কেন হচ্ছেন জানেন? এই যে ভুয়া দলিল, তার অভিযোগ যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন তিনি ভুয়া দলিলের বলে সম্পত্তিটি ভোগ দখল করছেন। এই যে একটি ম্যাটার, এই ম্যাটারটি নিয়ে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কোনো দলিলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাহলে সেটি আদালতে না গিয়ে সরাসরি সর্বপ্রথম আগে এসিল্যান্ড অফিসে গিয়ে এই দলিল সম্পর্কিত তথ্যাদি সংগ্রহ করতে হবে এবং এই ভূমি অফিসগুলো পরবর্তীতে কোলাবোরেশন করে আপনার এই সাব রেজিস্ট্রি অফিসে খোঁজ খবর নিয়ে দেখবেন যে এই দলিলটি আসলে ঠিক কিনা, ভলিউম বই অনুযায়ী এই দলিলের যে ভিত্তি সেটি কতটুকু সত্য। তারপরে সেই আলোকে ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে সেই সম্পত্তি যদি কোনো ভুয়া দলিল বলে কোনো ব্যক্তি ভোগ দখল করে তাহলে তার থেকে সম্পত্তি নিয়ে যে অরিজিনাল মালিক তাকে বুঝিয়ে দেওয়া হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে যে ব্যক্তি ভুয়া দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছিলেন তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তারপরে দলিল সংক্রান্ত আরেকটি ব্যাপার, সেটি হলো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে অনেকেই ঠিকঠাক মতো ভাগ বন্টন করতে পারে না, অনেকেই সম্পত্তিতে তার নিজের অংশ যেটি সেটি দিতে তাকে ঠকানো হয়েছে, এই বিষয় মর্মে আদালতে মোকদ্দমা দায়ের করে এবং এই বিষয়গুলোও কিন্তু কমন। এই যে দুইটি বিষয়, এই দুইটি বিষয় কিন্তু সর্বাধিক বেশি পরিমাণে আদালতে মোকদ্দমা দায়ের হয়, যার কারণে এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একটি নির্দিষ্ট নিয়ম কানুন বলে দেওয়া হয়েছে যে সর্বপ্রথম ওয়ারিশান সনদ লাগবে, তারপর বাটোয়ারা দলিল, অর্থাৎ সকল ওয়ারিশরা বুঝে শুনে তাদের সম্মতিতে একটি বাটোয়ারা দলিল তৈরি করে পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার কারণ হচ্ছে যেন কোনো ওয়ারিশ পরবর্তীতে এই দলিল অস্বীকার করতে না পারে এবং তারপরে সেই দলিলের ভিত্তি ধরে নামজারি, জমা খারিজ, তারপরে খাজনা পরিশোধ করতে হবে এবং এগুলো যেন স্পষ্টভাবে করা হয় এই ব্যাপারে কিন্তু ভূমি অফিসগুলোকে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এতে করে এই বাটোয়ারা দলিল কিংবা ওয়ারিশান সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম যেগুলো, সেগুলো রিলেটেড মামলা প্রায় অর্ধেক কমে আসবে বলে আশামত ব্যক্ত করা হয়েছে। এই যে দুটি বিষয়, এই দুটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব সহকারে দেখতে ভূমি অফিসগুলোকে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপরে আরেকটি যে বিষয় সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত। এখন বর্তমানে আওয়ামী সরকার যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের খসড়া তৈরি করে গিয়েছিলেন, সেখানে একটি বিষয় সর্বাধিক আলোচিত হয়েছিল, সেটি হচ্ছে সম্পত্তির অনুকূলে দলিল যার, সম্পত্তির মালিকানা তার। এখন দলিল বলতে কি এটি খুঁজতে গিয়ে সেই খসড়ার 5 ধারা অনুযায়ী স্পষ্টভাবে উঠে এসেছে। সম্পত্তির দলিল বলতে আমরা সর্বাধিক পরিমাণে যেটি বুঝি সেটি হলো ক্রয় বিক্রয় কিংবা যে কোনো একটি মাধ্যমে স্ট্যাম্প পেপারে একটি লিপিবদ্ধ করে সেটিকে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করাকেই বোঝায়। এটিকে দলিল হিসেবে কিন্তু সকলে অভিহিত করে, কিন্তু না, আপনার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে দলিলের সংজ্ঞায় বলা হচ্ছে এটি যেভাবে দলিল, রেকর্ড খতিয়ানের কাগজও সেভাবে দলিল। কোনো কোনো ক্ষেত্রে আপনার কোনো শুধুমাত্র কোনো ব্যক্তি যদি খাজনা পরিশোধ করে তার কোনো রসিদ থাকে সেটিকে দলিল হিসেবে গ্রহণ করা হবে। এবং এটি আসলে আগে থেকেই ছিল, তারপরেও অনেকেই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে অবগত ছিল না। এখন এই আইনটি করার ফলে অনেকেই কিন্তু বলেছিলেন যে আমার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে, মাঝখান থেকে একজন ব্যক্তি এসে সম্পত্তি ভোগ দখল করছেন, তার কোনো ভিত্তি নেই, তার কোনো হস্তান্তরযোগ্য দলিল নেই, অর্থাৎ যে নামে রেকর্ড তিনি কোনোভাবে সম্পত্তি হস্তান্তর করে দেন নাই। যারা ভোগ দখল করছে তাহলে তারা কিসের ভিত্তিতে ভোগ দখল করছে? নিশ্চয়ই কোনো একটি ভুয়া মাধ্যমে। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারের কারণেই সম্পত্তিতে কিন্তু অনেকেই বিভিন্নভাবে দুশ্চিন্তায় ছিলেন। অনেকেই মনে করছিলেন যে এই আইনটি বাস্তবায়ন হলে কিন্তু ভূমিদের মালিকদের মধ্যে একটি গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে এই যে রেকর্ড সংক্রান্ত যে ব্যাপার, এগুলো নিয়ে ভূমি অফিসগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে দুর্নীতি করা হতো। অনেক ব্যক্তি টাকা দিয়ে তার সম্পত্তিতে কোনোভাবে অন্য একজন ব্যক্তি মালিকানা রয়েছে, কিন্তু তাকে বাধা প্রদান করে নিজে অবৈধ মালিক হওয়ার পরেও নিজের নাম রেকর্ডে খতিয়ানে সংশোধন করে নিয়েছিলেন। আবার ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশান বন্টন দলিল নেই, কিছু নেই, শুধু টাকার জোরেই নিজেদের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতেন। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু অনেক অংশেই বেড়ে গিয়েছিল এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে পরবর্তীতে আদালতে কিন্তু ব্যাপক পরিমাণে মামলা চলছিল, যার কারণে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে এখন থেকে সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য কোনো ব্যক্তি যদি দাবি করে তাহলে তাকে সেই সম্পত্তি যেদিন মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে রায়তি প্রথা যেদিন থেকে সৃষ্টি হয়েছিল, তারপরে যে সিএস রেকর্ড, পরবর্তীতে পাকিস্তানি এসএ রেকর্ড, তারপরে বাংলাদেশ আমলে এসে আরএস বিএস বিভিন্ন রেকর্ড তৈরি হয়েছিল, এগুলো সবগুলো সূত্রই কিন্তু দেখা হবে যে মালিকানা কিভাবে হস্তান্তরিত হলেন, কোনো একটিতে কোনোভাবে বাধা প্রদান করা হয়েছে কিনা। তো এই যে এগুলো দেখে তারপর সম্পত্তির মালিকানা হস্তান্তরিত কিংবা মালিকানা প্রমাণ করার যে ব্যাপারটি সেটিকে বিচার বিশ্লেষণ করা হবে। এবং এ মর্মে কিন্তু আরেকটি বিষয় স্পষ্টভাবে আসে নাই, সেটি হলো তামাদি আইনের 28 ধারার মতো সম্পত্তি ভোগ দখল যদি কোনো ব্যক্তি 12 বছরের অধিক করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তিনি মালিকানা অর্জন করার সুযোগ পাচ্ছেন। আবার 25 বছরের একটি ব্যাপার আছে, আবার সরকারি সম্পত্তির ক্ষেত্রে 50 বছরের একটি ব্যাপার রয়েছে। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলোর সঙ্গে কিন্তু এই যে দলিল যে জমি তার, এই ব্যাপারটি কিন্তু সাংঘর্ষিকতা। অনেকজন ব্যক্তি অনেকদিন দীর্ঘদিন ধরে সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে তার নামে ঘোষণামূলক মামলা করে দলিল তৈরি করে পরবর্তীতে ভোগ দখল করছিলেন। তাদের আসলে এই আদালতে যেমন রায় রয়েছে তেমন কিন্তু আবার যাই পক্ষ এসে মালিকানা দাবি করছেন তাকেও কিন্তু ওই আইনের সূত্র ধরে বৈধতা পাচ্ছেন। তো এটি কিন্তু সাংঘর্ষিকতা হওয়ার কারণে এখন স্পষ্টভাবে বলা হচ্ছে যে আইনে যেভাবে এভাবে আসছে এবং এটিকে সুষ্ঠু সমাধান হিসেবে ধরে নেওয়া হচ্ছে, তাই এখন সম্পত্তির মালিকানা যদি কোনোভাবে হস্তান্তরিত হয় এবং সেটি যদি অবৈধ হয় তাহলে সেই অবৈধ মালিক কিন্তু সম্পত্তি হারাবেন। এবং এই মর্মে ভূমি অফিসগুলোকে বলা হচ্ছে যে আপনারা সম্পত্তির অনুকূলে হস্তান্তরযোগ্য যখন দলিল তৈরি করে দেখবেন কিংবা কোনো একটি কার্য সম্পাদন করতে যাবেন, সেটি রেকর্ড খতিয়ান সংশোধন হোক কিংবা সম্পত্তির দলিল তৈরি করা হোক, তখন আপনাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই যে রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্টভাবে কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে ভূমি অফিস, এসিল্যান্ড অফিসগুলোকে। যে দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম সেটির মধ্যে একটি হচ্ছে দলিল সংক্রান্ত, আরেকটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত। যে এই দুটি বিষয়কে স্পষ্টভাবে এবং কঠোরভাবে মেনে চলার জন্য স্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন বর্তমানে ভূমি উপদেষ্টা মহোদয়। এবং এই সংক্রান্ত বিষয়গুলো যখন বাস্তবায়ন হবে তখন আশা করা যাচ্ছে যে ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে আদালতে প্রতিনিয়তই মামলা মোকদ্দমা তৈরি হয় সেগুলো অধিকাংশই কমে যাবে এবং ভবিষ্যতে মামলা জট যেগুলো রয়েছে সেগুলো অনেকাংশে ধীরে ধীরে কমে যাবে। এবং নতুন করে যখন কোনো ব্যক্তি সম্পত্তির অনুকূলে একটি রায় পেতে যাবেন, আদালতে শরণাপন্ন হবেন, তখন মামলা জট না থাকার কারণে, মামলা কম থাকার কারণে দ্রুতই তাদের যে অভিযোগটি সেটি বিচার করা সম্ভব হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।